গতকাল ছিল বিশ্ব এইডস দিবস, কিন্তু গতকাল রবিবার সরকারিভাবে অফিস কাছারি বন্ধ থাকায় 2রা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হলো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজন কৃষ্ণা, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস সহ অন্যান্যরা। বালুরঘাট কালেক্টরি মোড় থেকে শুরু হয়ে গোটা বালুরঘাট প্রদক্ষিণ করে এবং সাধারণ মানুষকে এইডস সম্পর্কে সচেতন করে।
আপনারা জানেন, ওয়ার্ল্ড এইডস ডে প্রোগ্রাম প্রত্যেক বছর বিশ্ব জুড়ে ডিসেম্বর 1 তারিখে ওয়ার্ল্ড এইডস ডে হিসাবে পালন করা হয়। ওয়ার্ল্ড এইডস ডে বিভিন্ন প্রোগ্রাম গতকালও চলছে আমাদের, আর কয়েকদিন, মানে এই সপ্তাহে মোটামুটি পুরো সপ্তাহ নিয়েই বিভিন্ন ধরনের প্রোগ্রাম স্বাস্থ্য দপ্তরের আয়োজনে চলছে। তো আজকে এই ট্যাবলো 3 দিন আমাদের জেলা বিভিন্ন জায়গাতে এবং আমাদের জেলাতেও এইডস পেশেন্টস, HIV positive যারা আছে, তো ওনাদের প্রতি সহানুভূতি, ওনাদের প্রতি সাপোর্ট দেওয়ার জন্য টেক the right path বলে একটা মোটো আছে এবছরে। এই মেসেজ নিয়ে এই ট্যাবলো জেলার সব বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে 3 দিন ধরে ঘুরবে। এবং অন্যান্য প্রোগ্রাম বিভিন্ন জায়গাতে হচ্ছে। আজকে এই একটা র্যালি এবং প্রত্যেকটা হেলথ সেন্টার ওয়াইজ প্রোগ্রাম আছে। এইসব নিয়ে আমরা ওয়ার্ল্ড এইডস ডে প্রোগ্রামটা আজ থেকে এখান থেকে চালু হচ্ছে।
ডিএম স্যার খুব পরিষ্কার করে আপনাদের বলেই দিল যে এই সারা সপ্তাহ ধরে আমাদের একটা স্পেশাল অ্যাক্টিভিটি চলবে, কিন্তু আমাদের প্রত্যেক দিন, মানে প্রতিটা দিনই আমরা কিন্তু মানুষকে সচেতনতা করার জন্য যা যা সচেতনতামূলক যেগুলো শিবির বা যেগুলো কর্মসূচি, সেগুলো আমরা সবসময় জন্য করে থাকি। কিন্তু আজ, গতকাল মানে 1st December world AIDS day ছিল, সেটাকে আমরা কিছু কিছু কারণ করে আমরা র্যালিটা উদ্বোধন করলাম। এর পাশাপাশি আমরা আজকে ডিস্ট্রিক্ট কারেকশনাল হোম, সেখানে স্পেশাল একটা ক্যাম্প করছি। মিউনিসিপ্যালিটিগুলোকে আমরা অনুরোধ করব, তার বিভিন্ন হেলথ সেন্টার যেগুলো রয়েছে সেখানে তারা সমস্ত রকম পেশেন্ট যারা, মানুষ যারা আসবে, তাদের হেপাটাইটিস বি, সি, তার সঙ্গে প্রেশার, সুগার, সমস্ত রকম টেস্ট এবং আমরা তো এইচআইভি তো এইভাবে সবার মধ্যে স্ক্রিনিং টেস্ট করতে পারি না। যদি কেউ ভালনারেবল কোনো গ্রুপ থেকে থাকে, তাহলে স্পেশালি তাদের ক্ষেত্রে আমরা কিছু স্পেশাল টেস্ট করবো। তার জন্য আমরা বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটাল বা অন্যান্য যেগুলো আইসিটি সেন্টার আছে, সেগুলোকে আমরা অলরেডি ট্যাগিং করা আমাদের রয়েছে। আর প্রত্যেকটা স্যার যেরকম, ডিএম স্যার যেরকম বললেন যে প্রত্যেকটা হাসপাতাল, জেলা থেকে শুরু করে একদম পিএইচসি অবধি প্রত্যেকটা জায়গায় আজকে একটা স্পেশাল স্ক্রিনিং করা হচ্ছে। সেখানে সমস্ত যারা রোগী আসছেন তাদের প্রত্যেকের হেপাটাইটিস বি, সি, তার সঙ্গে অন্যান্য যেগুলো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ আর যেগুলো তাদের সিমটম থাকে, তাদের পয়েন্ট অফ কেয়ার কিছু টেস্ট আমরা ডিএম
ওয়ার্ল্ড এইডস দিবস পালন করুন। তাই তো বলি, ওয়ার্ল্ড এইডস দিবস পালন করুন। গ্রামে গঞ্জে এইডস দিবসের চিন্তাধারা চিন্তিত যুগান্তর সরে।